মক্কার এক ভয়ঙ্কর সুন্দরী নারীর ঘটনা আজ আপনাদেরকে শোনাব, যাকে স্বয়ং ইবলিশ শয়তানও ভয় পেত। কোরআন বলেছে পৃথিবীর ইতিহাসের অতীত এবং ভবিষ্যতের সবচেয়ে নিকৃষ্ট নারী হচ্ছে এই নারী। অথচ জেনে অবাক হবেন, এই নারী ছিলেন মক্কার অত্যন্ত ধনী এবং শক্তিশালী পরিবারের রমণী। তার একটা কথাতেই পুরো মক্কা শহর কেঁপে উঠত। কিন্তু এমন কি পাপ করেছিলেন যে আল্লাহ তাকে চিরস্থায়ী অভিশাপ দিলেন? আজ ইসলামের শত্রুদের বুঝতে হলে আগে আপনাকে এই নারীর চরিত্র বুঝতে হবে। জেনে রাখুন, ইসরায়েল থেকে শুরু করে পৃথিবীর বুকে থাকা সকল ইসলামিক শত্রুরা এই নারীর কৌশল ব্যবহার করছে এখন পর্যন্ত। সর্বপ্রথম এই নারী ইসলাম বিদ্বেষীদের কৌশল শিখিয়েছিল কিভাবে ইসলামের ক্ষতি করতে হয়। জেনে অবাক হবেন, এই নারী তার স্বামীকে বেঈমান করতে বাধ্য করেছিল এবং নিজের ক্ষমতা ব্যবহার করেছিল মুসলিমদের নির্যাতন করতে। চলুন তার পরিচয় জানি। উম্মে জামিল ছিলেন কুরাইশ গোত্রের একজন, যা ছিল মক্কার সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর একটি। তার বাবা হারব ইবনে উমাইয়া ছিলেন মক্কার একজন সম্মানিত নেতা। উম্মে জামিল ছিল তার নাম। জামিল শব্দের অর্থ হল সৌন্দর্য, উম্মে মানে হল মা, মানে এই নারী এত সুন্দরী ছিলেন যাকে সৌন্দর্যের জননী বলা হতো। এবং তার পরিবার ছিল খুবই শক্তিশালী এবং মক্কার শ্রেষ্ঠ প্রভাবশালী পরিবার। সোজা কথা, তাকে দেখলে মনে হতো মহান প্রভু যেন সব কিছু তার উপর ঢেলে দিয়েছেন। যেমন দেখতে আকর্ষণীয়, তেমন তার রূপের সৌন্দর্য, তার উপরে উচ্চবংশীয়, কি নেই তার। কিন্তু এই উচ্চবংশ তাকে ভালো চরিত্রের অধিকারী করেনি। ছোটবেলা থেকেই এই নারী ছিলেন প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী, মানে কোনো কিছুই তাকে সন্তুষ্ট করতে পারত না। ছিলেন অহংকারী এবং সর্বদা ক্রোধে পরিপূর্ণ থাকতেন, পা যেন মাটিতে লাগত না। অল্প বয়সে তার বিয়ে হয় আবু লাহাবের সাথে। জেনে অবাক হবেন, এই রমণী ছোটবেলা থেকে এত পলিটিক্স বুঝতেন যে তিনি মক্কার প্রভাবশালী ব্যক্তি আব্দুল মোত্তালিবের পুত্র আবু লাহাবকে এজন্যই বিয়ে করেছিলেন যাতে আব্দুল মোত্তালিবের যে রাজনৈতিক ক্ষমতা আছে তা ব্যবহার করে তিনি প্রভাব বিস্তার করতে পারেন। আর আবু লাহাব ছিলেন মক্কার সবচেয়ে ধনী এবং ক্ষমতাবান লোকদের একজন। আবু লাহাবের এই সম্পদ উম্মে জামিল তার অহংকার এবং বিলাসিতায় ব্যবহার করত। বিলাসিতা করাটা এই নারীর সবচেয়ে বড় শখ ছিল এবং সে এতে খুব আনন্দ পেত। এই নারী সমাজে দশজনের কাছে খুবই পরিচিত ছিলেন তার তীক্ষ্ণ জিহ্বার কারণে।
মানে তার রূপ, গুণ, বংশমর্যাদার উপরে তার যে অস্ত্রকে মানুষ ভয় পেত সেটা হচ্ছে তার জিহবার শক্তি। তিনি এমন কোনো নারী ছিলেন না যিনি কেবল তার স্বামীর সম্পদের উপর নির্ভর করতেন, তিনি তার চারপাশের নারীদেরকেও প্রভাবিত করতেন। স্বামীদের সম্পদ কিভাবে কবজা করে সেগুলোকে নিজেদের স্বার্থে ব্যবহার করে উড়ানো যায় সেই ব্যাপারে সব নারীদের মাথা নষ্ট করতেন। জেনে অবাক হবেন, ওই সময়ে কাফের মুশরিকরাও তাদের স্ত্রীদেরকে উম্মে জামিল থেকে দূরে রাখার চেষ্টা করতেন, কারণ উম্মে জামিলের উচ্চাকাঙ্ক্ষা যদি তাদের স্ত্রীদের মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে ওই স্ত্রীর ভরণ পোষণ স্বামীর জন্য কঠিন হয়ে পড়ে। তবে উম্মে জামিলের মধ্যে নিজের ক্ষমতা আর অহংকার হারানোর ভয় সর্বদা থাকত। এর কারণ তিনি মনে করতেন আজ তিনি যে সমাজের মধ্যে মর্যাদায় আছেন এর কারণ হচ্ছে তার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির ক্ষমতা, এটা যেন কোনোভাবেই নিচে নেমে না যায়। মক্কার অধিকাংশ মানুষ যখন বাণিজ্যে ব্যস্ত ছিল তখন কিছু লোক ছিল তাদের গোত্রের মর্যাদা রক্ষা নিয়ে বেশি সতর্ক। উম্মে জামিল ছিলেন তার নিজের গোত্র এবং স্বামীর মর্যাদা রক্ষার বিষয়ে অত্যন্ত সচেতন। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কোরাইশের নেতৃত্ব।